কেকের থেকেও বেশি নরম এবং তুলতুলে ভাপা পিঠা খেতে চাইলে এই রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি কেকের থেকেও তুলতুলে নরম ভাপা পিঠার রেসিপি নিয়ে এসেছি। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে 2 বাটি ভাতের চাল নিয়ে নিয়েছি। আমরা সাধারণত যে চাল দিয়ে ভাত খেয়ে থাকি সেই ভাতের চালটা এখানে ব্যবহার করেছি। আতপ চাল দিয়ে এই পিঠাটা তৈরি করলে কেকের মতো এরকম তুলতুলে নরম হবে না। আপনারা যদি নরম ভাপা পিঠা খেতে চান তাহলে অবশ্যই এই ভাতের চাল দিয়ে বা সিদ্ধ চাল দিয়ে করে নিতে পারেন, তাহলে পিঠাটা খেতে খুবই নরম হয়। তো এই চালটাকে আমি প্রথমে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি বের হচ্ছে। তো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা। ভিজিয়ে রাখার পর আমি এটাকে মেশিনে ভাঙিয়ে নিয়েছি। তো আমি বেশি পরিমাণ মেশিনে ভাঙিয়ে নিয়েছি, চালের গুঁড়া করে নিয়ে এসেছি। তো এখান থেকে আমি 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। তারপর সামান্য লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়া আর লবণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা হবে খুবই সামান্য, যেহেতু এটা সিদ্ধ চাল, ভাতের চাল, তাই পানি অতটা প্রয়োজন হয় না। তবে আতপ চাল হলে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগে। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটাকে দলা দলা করে নেব। যদি দেখেন এরকম মুঠো হয়ে যাচ্ছে তাহলে মনে করবেন যে পিঠার জন্য এটা রেডি। তো এটাকে এখন আমি চেলে নেব। তবে অনেক সময় ভাতের চাল কিন্তু না চেলে ভাপা পিঠা বানানো যায়, এরকম চালার কোনো প্রয়োজন পড়ে না। অনেকেই আপনারা না চেলেও ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো আমি একটা ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নিচ্ছি। তো এরকম সুজির মতো দানাদার হবে। তো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম নারকেল কোড়া আর খেজুরের গুড়। সব কিছু একসাথে ভালোভাবে রেডি করে তারপর আমি ভাপা পিঠাটা তৈরি করব। তো ভাপা পিঠার জন্য আমি একটা স্টিলের বাটি নিয়েছি। অর্ধেক চালের গুঁড়ো দিয়ে আমি এর মাঝখানে দিয়ে দিব নারকেলের কোড়ানো নারকেল, আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। ইচ্ছা অনুযায়ী দিয়ে নিতে পারেন, তবে বেশি পরিমাণ দিলে কিন্তু পিঠাটা যখন তৈরি করবেন, তৈরি করার পর পিঠাটা দুভাগ হয়ে যাবে, মানে ভেঙে যাবে। তো আমি আবার উপরের থেকে চালের গুঁড়া দিয়ে এভাবে হালকা হাতে প্রেস করে নিচ্ছি। জোরে জোরে চাপ দিলেও কিন্তু পিঠাটা যখন তৈরি করবেন ভেঙে যাবে।
চেপে চেপে গুড়, নারিকেল, চালের গুঁড়া কোনো কিছু দেওয়া যাবে না, তাহলে পিঠাটা কিন্তু ভেঙে যাবে। পিঠাটা রেডি হয়ে গেলে আমি একটা সুতি কাপড় ভিজিয়ে নিংড়ে নিয়েছি। তারপর বাটিটা মুড়িয়ে আমি ভাপা পিঠার পাতিলে দিয়ে দিলাম। পাতিলটা আমি আগে থেকে পানি দিয়ে বসিয়ে রেখেছিলাম। পানিটা ফুটে উঠলে তারপর পিঠাটা দিয়ে দিব। আর পিঠাটা দিয়ে আমি কাপড়টা এভাবে দলা করে দিলাম। তারপর ঢাকনা দিয়ে 2 মিনিট পর্যন্ত অপেক্ষা করব।
1.5 থেকে 2 মিনিটের মধ্যে পিঠাটা হয়ে যায়। তো 1.5 মিনিট হয়ে গেছে, দেখে নিচ্ছি যে পিঠাটা হয়েছে কিনা। পিঠাটা হয়ে গেছে। এই ভাপা পিঠাগুলো 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না। তা আমি আরও একটা পিঠা দিয়ে দিলাম। এভাবে কয়েকটা পিঠা আমি বানিয়ে নিলাম। তো এবার দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কীরকম হয়েছে। গরম অবস্থায় পিঠাটা কিন্তু একদমই সফট থাকে, যেন ধরলেই ভেঙে যায় এরকম লাগে। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে কতটা সফট নরম তুলতুলে হয়েছে এই ভাপা পিঠাগুলো। এই ভাপা পিঠাগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাও নরম থাকে, যদি একদিনও থাকে তাহলে একই রকম সফট থাকে এই পিঠাগুলো। তো এইভাবে কয়েকটা পিঠা আমি গুড় নারকেল দিয়ে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে এবং খেতে তো কেকের থেকেও খুবই মজার। বলতে পারেন যে কেক থেকেও বেশি নরম হয় এই পিঠাগুলো। তো আমি গুড় নারকেল দিয়ে কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গুড় নারকেল ছাড়াও সাদা করে পিঠাটা বানিয়ে নিতে পারেন। যদি সাদা করে পিঠাটা বানিয়ে নেন তাহলে অবশ্যই খেজুর রসের সাথে সার্ভ করবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। গুড় এবং নারকেল ছাড়া যে পিঠাগুলো আমি বানিয়েছিলাম সেটা ভিডিও শেষে দেখিয়ে দিব। তা আপনারা অবশ্যই এই পিঠার রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর বাসায় সবাইকে খাওয়াবেন। আশা করছি বাসায় সবাই পছন্দ করবে। তো আমার রেসিপিটি ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।